নমস্কার, আজ তোমাদেরকে তিনটে এক্সারসাইজ দেখাবো যেগুলো খাওয়ার পর করা যাবে। তোমরা যতই খাবার খাও, খুব বিয়ে বাড়িতে ভোজ খেয়েছ বা অন্য কোথাও খেয়েছ, খাওয়ার পর পেট ভুটভাট করছে, খাওয়ার পর তোমরা এই তিনটি ব্যায়াম বা এক্সারসাইজ করলে তোমাদের খাবার তাড়াতাড়ি পরিপাক হবে তথা হজম হবে। কিন্তু এটা নয় যে তুমি যা কিছু খেয়ে তুমি ব্যায়াম করবে, তা নয়, তোমাকে খাবার খাওয়ার মতো খাবার খেতে হবে। আর এই যে তিনটি আমি এক্সারসাইজ বা ব্যায়াম বলবো, এই ব্যায়ামগুলো যারা দীর্ঘদিন থেকে পেটের সমস্যায় ভুগছ, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, পেট জ্বালা, বিভিন্ন সমস্যা, পেটের সমস্যা, পায়খানা হয় না, হজমের গণ্ডগোল, এইসব সমস্যা নিয়ে যারা ভুগছ তাদের জন্য খুবই একটি এই তিনটি এক্সারসাইজ খুব দুর্দান্ত কার্যকরী। তবে এই এক্সারসাইজগুলো তোমরা খাওয়ার পর দুবেলা তিনবেলা যখন খুশি তোমরা করতে পারো, বেশি নয় 3 মিনিট করে করবে। আমি তোমাদেরকে সর্বপ্রথম দুটো কথা বলি, আমি এক্সারসাইজে যাওয়ার আগে দুটো কথা বলি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের জন্য আমাদের এই চ্যানেল, আমরা প্রতিদিন যোগা, বিভিন্ন সমস্যা নিয়ে যোগা নিয়ে আসি। আমি দুটো কথা বলে রাখি, খাবার সবসময় খেতে হবে আমাদেরকে সহজপাচ্য খাবার, যেগুলো আমাদের তাড়াতাড়ি হজম হয়, অর্থাৎ আমাদের মাছ মাংস তাড়াতাড়ি হজম হয় না। যাদের পেটে দীর্ঘদিন থেকে প্রবলেম আছে তারা তেলের জিনিস বা তেলে ভাজাভুজি জিনিস, ফাস্টফুড জাতীয় খাবার এবং মাংস, এইগুলোকে খুব কম খেতে হবে, অর্থাৎ এড়িয়ে চলতে হবে। আর আমি যে তিনটি এক্সারসাইজ বলছি, তোমরা এই এক্সারসাইজগুলো এটা নয় যে তোমরা যা খুশি খেয়ে পেট ভর্তি খেয়ে তারপরে এক্সারসাইজগুলো করবে, তারপরে হয়তো তোমাদের সমস্যা হতে পারে। আমি এটা বলবো না, আমি সবসময় তোমাদেরকে বলবো যে সহজপাচ্য খাবার সবসময় খাবে, শাকাহারি খাবার খাবে, অর্থাৎ আমাদের যেগুলো তাড়াতাড়ি হজম হয়। আমাদের প্রতিদিনের ডায়েটে সবসময় আমাদেরকে বেশি শাকসবজি খাওয়া উচিত, আঁশ জাতীয়, ফাইবার জাতীয় যেসব সবজিগুলো থাকে, ফল থাকে, এবং প্রত্যেকদিন খাবারের মেনুতে শাক রাখা অবশ্যই দরকার। আর কয়েকটি খাদ্যাভ্যাস তোমাদের পরিবর্তন করলে এই সমস্যা আসবে না। তা হচ্ছে যে প্রতিদিন খাবার খাওয়ার আধ ঘন্টা আগে না হয় খাবার খাওয়ার আধ ঘন্টা পরে জল খাবে। আর যখনই খাবার খাও দুপুরবেলা ঘুমানোর অভ্যাস থাকলে দুপুরবেলা খাবার খাওয়ার 1 ঘন্টা পরে ঘুমাবে, অর্থাৎ রাত্রিবেলা তোমার খাবার খাওয়ার পর 1 ঘন্টা পরে ঘুমাবে। খাবার খাওয়ার পর ঘুমোলে সাথে সাথে অনেকেই করে যে খাবার খাওয়ার পর ঘুমিয়ে যায়, তাতে করে পেটের সমস্যা হয়, গ্যাস্ট্রিক তাদের পিছু ছাড়ে না, গলা জ্বালা হয় বা পেট ভুঁড়ি বেড়ে যায়, বিভিন্ন সমস্যায় তাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি যে তিনটে এক্সারসাইজ আর তোমাদের জন্য নিয়ে এসেছি, যে এক্সারসাইজগুলো যাদের সমস্যা আছে তারাও করতে পারো, যাদের সমস্যা নেই তারাও করতে পারো। এই এক্সারসাইজগুলো তোমরা প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা যে কোনো খুশি যে কোনো সময় তোমরা করতে পারো। আর এই এক্সারসাইজগুলো খাওয়ার পর তোমরা বাড়িতে বসে করতে পারো, তোমরা বিছানায় বসে করতে পারো। আমি যে সহজ তিনটে এক্সারসাইজ বলবো, এই এক্সারসাইজগুলোর খুবই একটি কার্যকারিতা বা উপকারিতা আছে। তো চলো আমি এক্সারসাইজ শুরু করছি। প্রথম যে কথাগুলো আমি বললাম, সকলকে অবশ্যই এই কথাগুলো ধ্যান দেওয়া দরকার, এই কথাগুলো মনে রাখা দরকার, কারণ সহজপাচ্য খাবার আমাদের শরীরে তাড়াতাড়ি কাজে লাগে। অর্থাৎ যে জিনিসগুলো আমাদের দুদিন তিন দিন ধরে ভিতরে থেকে পচে পচে তারপর খাবার আমাদের হজম প্রক্রিয়া হয়, সেই সব খাবার বাদ দিয়ে যদি আমরা সহজপাচ্য অর্থাৎ শাকাহারি অর্থাৎ শাক সবজি ফলমূল বেশি খাই, তবে আমাদের শরীর স্বাস্থ্য, লিভার, পেট সমস্ত দিক থেকে ভালো থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের জন্য এই কয়েকটি কথা বললাম। অবশ্যই শরীর সুস্থ রাখা সকলেরই দরকার। স্বাস্থ্যই সম্পদ আমাদের, স্বাস্থ্য ঠিক না থাকলে কোনো ঠিক থাকবে না। তো আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবে, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত আমরা তোমাদের জন্য বিভিন্ন যোগা এক্সারসাইজ নিয়ে আসি, যেগুলো তোমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এই যোগা সম্বন্ধে বা কোনো বিষয় সম্বন্ধে, যোগা সম্বন্ধীয় বা কোনো সমস্যা সম্বন্ধীয়, কোন যোগা করলে কোন উপকারিতা পাওয়া যায়, কোন যোগা করলে কি হবে, এই সম্বন্ধে কিছু প্রশ্ন যদি থাকে অবশ্যই এই ভিডিও কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করবে। চলো আমি সর্বপ্রথম দেখাই। আমরা সকলেই জানি যে বজ্রাসন, এই কথাটা আমরা শুনেছি। বজ্রাসনের কার্যকারিতা কীভাবে বজ্রাসন কাজ করে, বজ্রাসন করার সঠিক নিয়ম। বজ্রাসন অনেকে অনেক রকমভাবে যেখানে সেখানে করে, কিন্তু বজ্রাসন করার একেবারে প্রপার সঠিক পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো। বজ্রাসন করার জন্য আমরা জানি যে কীভাবে বসতে হয়। দেখো আমি সর্বপ্রথম তোমাদেরকে আমি পেছন দিক দিয়ে দেখাই যে কীভাবে বসবো। এই যে দেখো, আমার এই দুটো বুড়ো আঙুল পায়ের এই পাশে এ পাশে ঠেসে ঠিকই আছে, আর আমি কিভাবে খুব সুন্দর রিল্যাক্সভাবে আমি বসে আছি। দেখো আমার এই পাছা কি সুন্দরভাবে আমার বসে আছে, একবারে রিল্যাক্স। আমার শরীরের মধ্যে, আমার পায়ের মধ্যে কোনো ব্যথা অনুভব নয়, কোনো চাপ নয়। এইভাবে আমি পেছন দিক দিয়ে দেখালাম। এবারে সামনের দিকে আমি আমার হাঁটুর উপর হাঁটু, দুটো হাঁটু সমান্তরাল থাকবে। এইভাবে আমার মেরুদণ্ড স্ট্রেট থাকবে, ঘাড় থেকে, পেট থেকে, কোমর থেকে একেবারে মেরুদণ্ড স্ট্রেট থাকবে এইভাবে। এরপর আমাকে এখানে একটা ধ্যান রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে, প্রতিটা যোগা প্রাণায়াম বা আসনের জন্য শ্বাস প্রশ্বাসের বিশেষ ভূমিকা পালন করে, শ্বাস প্রশ্বাস বিশেষভাবে কাজ করে। তো এখানে শ্বাস প্রশ্বাস আমি রিল্যাক্সভাবে বসবো, 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ইচ্ছা এই আসন করা যায়। রিল্যাক্সভাবে বসবো, হাত আমার এইভাবে থাকবে, শ্বাস প্রশ্বাস খুব স্বাভাবিক, শ্বাসের দিকে আমি ধ্যান দেব, শ্বাস প্রশ্বাস খুব স্বাভাবিকভাবে, একেবারে স্বাভাবিক, কোনো আমরা যেভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি তার থেকেও স্বাভাবিক, তার থেকেও কম, স্লোভাবে একেবারে শ্বাসের দিকে ধ্যান দিয়ে মনোযোগ এক জায়গায় মন স্থির করে এইভাবে 5 মিনিট 10 মিনিট বসে থাকবো। এতে করে কি হয়, এই বজ্রাসন করে সঠিক নিয়ম হলো যে আমরা বসলাম, হাত নাড়াচাড়া করছি এদিক সেদিক, এগুলো সঠিক পদ্ধতি নয়। একেবারে এইভাবে বসে ধ্যানের দিকে, আমার শ্বাসের দিকে ধ্যান দিতে হবে, নাকের ডগার দিকে আমাকে তাকাতে হবে, নাকের ডগা অর্থাৎ নাকের ডগার দিকে আমি তাকিয়ে চোখ বন্ধ করব আর শ্বাস প্রশ্বাসের দিকে আমি ধ্যান দেব। এমনভাবে শ্বাস প্রশ্বাস চলবে যে আমার সামনে যদি একটা তুলো দিয়ে হয় তাহলে সেখানেও খুব কম অনুভব হবে যে আমার শ্বাস প্রশ্বাস চলছে কিনা। শ্বাস প্রশ্বাসের দিকে খুব ভাবে মনোযোগ দিয়ে ধ্যান দিয়ে, মুখ বন্ধ থাকবে, চোখ বুজে মোটামুটি 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ইচ্ছা তোমরা এইভাবে বসতে পারো, ঠিক আছে। এটা খাবার খাওয়ার কিন্তু 5 থেকে 10 মিনিটের পর করবে। আমি যে তিনটি এক্সারসাইজ দেখাচ্ছি, এই তো ছিল বজ্রাসন। এবারে হচ্ছে ঠিক এইভাবে বজ্রা আবার পা মিলে একটু হয়তো 10 মিনিট 5 মিনিট বসে থাকার পর পায়ে ভাঁজ পড়লে একটু ব্যথা অনুভব হতে পারে, পা মেলে একটু আমি রেস্ট নিলাম, আবার বসবো। আবার বসবো আমি কিভাবে, আবার আমি ঠিক এই বজ্রাসনে বসবো। বজ্রাসনে দেখো আমি পেছন দিক দিয়ে দেখাচ্ছি, পেছন দিক দিয়ে এইভাবে আমি যেভাবে বজ্রাসনে বসছিলাম ঠিক সেইভাবে, কিন্তু আমার পায়ের দূরত্ব বেশি নয়, ঠিক মোটামুটি এই পরিমাণে আমার পায়ের দূরত্ব একটু ফাঁকা থাকবে, এইভাবে বসবো। দেখো এবার আমি সামনের দিক দিয়ে দেখাচ্ছি, জাস্ট এইভাবে, বেশি দূরত্ব থাকবে না, এইভাবে। এখানে মনে রাখবে যখন আমি এইভাবে বসবো তখন আমার এই যে মাংসপেশি আছে, মাংসপেশিগুলো এগুলো আমি এই পাশে টান করে আর বসবো, এই পাশেরটা আমি টান করে বসবো, যাতে আমার এই মাংসপেশিগুলো, এই নসগুলো, পায়ের এই নসগুলো বাইরের দিকে থাকে, এই নসের মধ্যে আমাদের চাপ পড়বে, ব্যাস রিল্যাক্স, একেবারে রিল্যাক্স, শরীরের মধ্যে কোনো জড়তা নেই, কোনো টান নেই, ব্যথা অনুভব নেই, রিল্যাক্সভাবে বসবো। সেম একই পদ্ধতি, যেভাবে বজ্রাসন শ্বাস প্রশ্বাস নিয়ে বজ্রাসন বসছিলাম ঠিক একইভাবে 5 মিনিট 10 মিনিট যতক্ষণ ইচ্ছা, একেবারে মেরুদণ্ড স্ট্রেট থাকবে, একেবারে রিল্যাক্সভাবে। পরপর তোমরা তিনটা করতে পারো রিল্যাক্সভাবে। ব্যাস এইভাবে। এই ছিল প্রথম, দ্বিতীয়। এবারে তৃতীয়। তৃতীয়টা হচ্ছে আবার একটু পা খুলে মেলে বসবে, পা খুলে মেলে বসবে। পায়ের জড়তা এলে, পায়ের মধ্যে ভাঁজ থাকলে অথবা ব্যথা অনুভব প্রথম প্রথম যাদের করবে হয়তো ব্যথা অনুভব হতে পারে, কিন্তু এটা খুব একটি কার্যকরী এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো আমি বলছি। আবার আমি এইভাবেই দেখো যেভাবে আমি ছিলাম এইভাবে, ঠিক আছে, এইভাবে। এবার আমি কি করব, এই যে দেখো আমার বালিশ আছে, এই বালিশ একটা নিয়ে আমি ধীরে ধীরে দেখো বালিশের মধ্যে শুয়ে পড়ব এইভাবে। ব্যাস, এটা 25 সেকেন্ড 30 সেকেন্ডের বেশি থাকতে পারবে না। এইভাবে এইভাবে আমি রিল্যাক্স হয়ে মাথার নিচে একটা বালিশ নেব। মাথা নিচে ঠেকাতে প্রথম প্রথম অসুবিধা হবে তোমাদের, পায়ের পেশির মধ্যে টান হবে। তো আমাদের যতগুলো আমরা আসন প্রাণায়াম যোগা করি সমস্তগুলো আমাদের খালি পেটে করার পরামর্শ আমাদের গুরুদেবেরা দিয়ে গেছেন। আমরা যোগাচার্য যারা আছেন বা আমরা যাদের কাছ থেকে যোগ শিখেছি, বিভিন্ন জায়গা থেকে যোগ দেখি, কিন্তু আমাদের খাওয়ার পরে যে আসনগুলো আমি খাওয়ার পরে এই আসনগুলো বললাম তোমাদের হজমের জন্য খুব সহায়তা করবে, সাহায্য করবে। প্রথম যে এক্সারসাইজ বললাম বজ্রাসন, দ্বিতীয় যে এক্সারসাইজ বললাম দুটো খুব সহজ, তৃতীয় আমি যে এক্সারসাইজটা বললাম এটি প্রথম প্রথম তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো চলো বন্ধুরা, আশা করি আজকের থেকে এই ভিডিও থেকে তোমাদের কিছু শিক্ষা লাভ হয়েছে। যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। যোগাসন প্রাণায়াম বা কোনো শারীরিক সমস্যা থাকলে কোন যোগার মাধ্যমে আমাদের শরীরকে সুস্থ রাখা যাবে এই সম্বন্ধে কিছু বিষয় জানার থাকলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, আর প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখতে ভুলবে না। আজ আমি এখানে শেষ করছি। সকলে যোগ করো, সুস্থ থাকো। ধন্যবাদ।